বনের কাঠ চুরি বন্ধ করতে ২০০৪ সালে টাঙ্গাইল, মধুপুর, ঘাটাইল ও সখীপুর বনাঞ্চলে সামাজিক বনায়ন কর্মসূচি গ্রহণ করে সরকার। কিন্তু অভিযোগ উঠেছে, বন বিভাগের কিছু অসাধু কর্মকর্তা টাকার বিনিময়ে প্রকৃত গরিবদের বদলে স্থানীয় প্রভাবশালীদের একাধিক প্লট বরাদ্দ দিয়েছে।
বনের কাঠচুরি বন্ধ ও বনজ সম্পদ রক্ষায় সরকার ভূমিহীন দরিদ্র বিধবা ও গ্রামীণ জনগোষ্ঠীর সামাজিক ও অর্থনৈতিক সুবিধার জন্য ২০০৪ সালে শুরু করে বনায়ন কার্যক্রম। প্রথম দিকে স্থানীয়দের মাঝে বনায়ন প্লটের তেমন চাহিদা না থাকলেও আর্থিকভাবে লাভজনক হওয়ায় এর চাহিদা বাড়তে থাকে। স্থানীয়দের অভিযোগ, কিছু অসাধু কর্মকর্তা ২০ থেকে ২৫ হাজার টাকার বিনিময়ে সচ্ছল মানুষদের প্লট দেওয়া শুরু করেন।
আমার সারাও দেবো না, সারও দেবো না, কিছুই দেবো না। আমি বললাম আমি বলতে পারবো না, আমি এত টাকা খরচ করতে পারবো না। কয়জনের ফলে বাদ, আমি দিন বাদ।
আমি প্লট পাই নাই, টাকা নাগে দিকে, এই জন্য আমি প্লট পাই নাই। আমরা মনে করেন যাদের টাকা আছে তারা প্লট নিছে।
অর্থহীনের জন্য আমাকে প্লট দেয় নাই। ওরা 15 থেকে 20 হাজার পর্যন্ত 30 হাজারের মতো টাকা চায়, আমরা টাকা দিও নাই, আমরা প্লট পাইও নাই।
মধুপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা অনিয়মের বিষয়টি তদন্তের আশ্বাস দিলেও বিভাগীয় বন কর্মকর্তা বলছেন, সামাজিক বনায়নে কোনো অনিয়ম হয়নি।
টাকা পয়সার লেনদেনের কথা যেটা আসতেছে সেটা একেবারে ভিত্তিহীন কথা। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন এর সাথে কোনোভাবে সংশ্লিষ্ট না।
এরকম অভিযোগ আমিও শুনেছি এবং আমাদের এটি তদন্তের পর্যায়ে আছে। তবে আপনি দুর্নীতিগ্রস্ত শুধু বন কর্মীর কথাই যথেষ্ট নয়, আসলে দুর্নীতিবাজদের কোনো সরকারি পরিচয় বা দলীয় পরিচয় নেই।
টাঙ্গাইলে মোট বনভূমির পরিমাণ ১২০ হাজার একর। বর্তমানে এই জেলায় সামাজিক বনভূমির আওতায় রয়েছে প্রায় ২২,০০০ পরিবার। Desk report, Channel 24।